আসসালামু আলাইকুম। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা কতদিনের মধ্যে হবে বা কবে হবে, এক্স্যাক্টলি ডেটটা কবে, এটা কিন্তু আপনারা অনেকেই জানতে চেয়েছেন। সেটা আপনার কমেন্ট করে হোক, হোয়াটসঅ্যাপে নক দিয়ে হোক বা ইমেলে, এই একটা বিষয়ে অনেক প্রশ্ন পাওয়া যাচ্ছে। তো এই বিষয়ে আমরা আলোচনা করব। আলোচনার প্রেক্ষিতে আপনারা নিজেরাও নিজেদের সাথে মিলিয়ে নেবেন এটা কতটুকু যুক্তিগত। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনাদের জানাতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন। এতে করে কিন্তু প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার অফিসিয়াল যে ডেট, একই সাথে আপনি কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন, পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান, ফলাফল সহ বাংলাদেশের অন্যান্য চাকরি এবং নিয়োগ পরীক্ষার তথ্য এখানে পাবেন ইনশাআল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল বক্তব্যতে, যে প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার তারিখ কবে দিবে বা কতদিনের মধ্যে অনুষ্ঠিত হবে। আমি কিছু কারণ বা যুক্তি উপস্থাপন করব, সেটা আপনারা নিজেরাও নিজেদের মধ্যে ভেবে দেখবেন। প্রথমত পরীক্ষার তারিখ হচ্ছে ডিসেম্বর মাস, অর্থাৎ ডিসেম্বর মাসের মাঝামাঝি। তো তার আগে একটা বিষয় আপনাদের শেয়ার করি, সেটা হচ্ছে প্রাইমারি যে প্রধান শিক্ষক নিয়োগ হয় সেটা কিন্তু 70% হয় আপনার সহকারী শিক্ষকের পদোন্নতি বা প্রমোশন থেকে, আর যে 30% বাকি থাকে সেটা কিন্তু হয় এই ধরনের নিয়োগ থেকে। তো এবার যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে এটা কিন্তু 12 বছর পর দিয়েছে, যেখানে পদ সংখ্যা কিন্তু আপনার 1122টি। এটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট, এটা কিন্তু আপনার জন্য হইতে পারে একটা ভাইটাল পয়েন্ট, মানে এরকম একটা চাকরি পাওয়ার ক্ষেত্রে, যেহেতু এটা আপনার নন ক্যাডার। তো পরীক্ষার উত্তর হচ্ছে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ। কেন? এর কারণ, যেটা কারণ হিসেবে আমরা উল্লেখ করতেছি, এই পরীক্ষা নেবে আপনার পিএসসি। আপনারা সকলেই জানেন যে পিএসসি স্টেট কার্ড বা ফার্স্ট কার্ড যেটাই বলেন না কেন, এনারা বিসিএস পরীক্ষা নিয়ে থাকে। এছাড়া অন্যান্য যেগুলো পরীক্ষা নিয়ে থাকে আপনারা দেখবেন খুব বেশি একটা সময় কিন্তু পিএসসি নেয় না। তো দ্বিতীয় কারণ হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড। হ্যাঁ, অ্যাডমিট কার্ড কিন্তু আপনার আবেদনের সাথেই দিয়েছে, অর্থাৎ আপনার পেমেন্ট করার পরেই কিন্তু অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে। নন ক্যাডারের ক্ষেত্রে এটা হয় আর কি, কেন পিএসসি খুব তাড়াতাড়ি পরীক্ষা নেয়, এই জন্য অ্যাডমিট কার্ডের যে একটা বিষয় থাকে সেটা কিন্তু সাথেই দেয় নন ক্যাডারের ক্ষেত্রে, ঠিক আছে। তো এটা একটা ভাইটাল কারণ। তো তারপর বাকি থাকে কি প্রশ্ন প্রণয়ন। তো প্রশ্ন প্রণয়ন যে প্রস্তুতি সেটা কিন্তু ইতোমধ্যেই চলমান। যদিও আপনার অনেকেই বলতেছেন পরীক্ষা ঢাকাতে হবে, আপনারা যারা অন্যান্য জেলা থেকে বা বিভাগ থেকে আবেদন করছেন দেখবেন আপনাদের পরীক্ষার ভেন্যুটা, যেমন আমি দেখলাম একজনের আমাদের এখানকার, সেটা হচ্ছে আপনার ভেন্যু আছে রাজশাহী, অর্থাৎ এক্সাম সেন্টার রাজশাহী। তো অবশ্যই এটা একটা প্রস্তুতির বিষয় আছে, যেহেতু আপনার পরীক্ষা জেলা শহরে হওয়ার সম্ভাবনাই বেশি, I think জেলা শহরেই হবে, সেক্ষেত্রে একটা প্রস্তুতি আছে। আর প্রশ্ন প্রণয়নের যে কার্যক্রম সেটা কিন্তু আপনার আবেদনের পরেই চলমান, অর্থাৎ শুরু হয়ে গেছে।
এরপর আপনার ক্ষেত্রে যেটা হইতে পারে, আবেদন শেষে কিছুদিনের মধ্যেই ফোনে SMS পাবেন। ফোনে SMS কেন পাবেন? ফোনে SMS পাবেন আপনার পরীক্ষার ডেট এবং আপনার ভেন্যু সম্পর্কে। মানে অ্যাডমিট কার্ডের SMS আর পাবেন না, কেননা অ্যাডমিট কার্ড কিন্তু আবেদনের ফি প্রদানের পরে দিয়েছে। তো আপনার ফোনে কিছুদিনের মধ্যে SMS পাবেন আপনার পরীক্ষার ডেট সম্পর্কিত। তো এই মুহূর্তে আপনাদের জন্য করণীয় কি, আপনার জন্য করণীয় কি? তো আপনারা অনেক জায়গাতেই দেখছেন এরকম একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে যে পরীক্ষা কি আসলে ডিসেম্বরের শেষ সপ্তাহে হবে নাকি নতুন বছরে হবে। তো এই মুহূর্তে আপনার জন্য যেটা করণীয়, আমাদের ওপিনিয়ন সেটা হচ্ছে, যেমন এই ভিডিওতে আপনি শুনলেন যে পরীক্ষা হবে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে। তো আপনার করণীয় হচ্ছে এটা শুনছেন, এটা নিয়েই থাকেন এবং এটা নিয়েই প্রস্তুতি গ্রহণ শুরু করে দিন। আর বিভিন্ন জায়গায় এই বিষয়ে খোঁজাখুঁজি করে আপনার সময় নষ্ট করার কোনো কারণ বা মানেই হয় না। আপনি কি এক্স্যাক্টলি ডেট জানার পরে আপনার প্রস্তুতি নেবেন? তাহলে এটা বোকামি হবে। আপনি 90% শিওর থাকেন যে এই পরীক্ষা ডিসেম্বরের শেষ সপ্তাহে হবে, ঠিক আছে। কারণ আরেকটা কারণ হচ্ছে আপনার নির্বাচন, সামনের বছরের ফেব্রুয়ারিতে কিন্তু নির্বাচন হবে বলা হয়েছে। সেটা হবে কি না হবে ওই পর্যায়ে গেলে জানা যাবে। পিএসসি চাইবে অবশ্যই নির্বাচনের আগে পরীক্ষা নিতে, কেননা ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তাহলে জানুয়ারি থেকে শুরু করে কিন্তু আপনার নির্বাচনী যে একটা প্রচার প্রচারণা এটা শুরু হবে, সেখানে কিন্তু পিএসসির মতো বড় পরীক্ষা গ্রহণ করা সম্ভব নয়। আপনারা দেখছেন যে এই বছর বিসিএস এর দুইটা পরীক্ষা হয়েছে, এছাড়া খাদ্য অধিদপ্তর, আপনার দুদকের, আপনার মাদকদ্রব্য নিয়ন্ত্রণের পরীক্ষাগুলো হয়ে যাচ্ছে, কেননা সামনের বছর নির্বাচন। তো নির্বাচনের আগে যদি এই পরীক্ষা না নেই তাহলে কিন্তু দেখা যাবে আপনার নতুন সরকার গঠন হইতে হইতে ওই বছর চলে যাবে, কিন্তু আপনার প্রাথমিকে প্রধান শিক্ষক প্রয়োজন। সেই কারণে আপনাদের পরীক্ষা আশা করি ইনশাল্লাহ ডিসেম্বর মাসের শেষ সপ্তাহের দিকেই হচ্ছে। আপনার করণীয় যেটা হচ্ছে, এটা ধরে নিয়ে আপনি আপনার প্রস্তুতি গ্রহণ শুরু করে দিন, আপনার জন্য বেটার হবে এটাই, আর কিছু না ভেবে আপনার প্রস্তুতি গ্রহণ শুরু করুন। কেননা বাই এনি চান্স এক্সাম না হইলেও আপনার প্রস্তুতি কিন্তু আপনার কাছ থেকে পালাবে না। কিন্তু আপনি এরকম করে করে যখন দেখতেছেন মানে আপনার আর কিছুদিন পর ডেট দিচ্ছে কিন্তু আপনি প্রস্তুতি গ্রহণ করেননি, সেই ক্ষেত্রে আপনি কিন্তু মানে কি বলে ধরা খেয়ে যাবেন আর কি। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একই সাথে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা অফিসিয়াল ডেট কিন্তু এখানে জানিয়ে দেওয়া হবে। এছাড়া কীভাবে প্রস্তুতি গ্রহণ করবেন সেটাও জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।